আসসালামু আলাইকুম। আমাদের সামনে উপস্থিত আছেন একজন ডাক্তার। আমরা তার সাথে কথা বলবো। তার সফলতার পিছনে যে সিক্রেট আছে আমরা বাচ্চাদের জন্য অনেক উপকার লাগবে সেটা জানবো। একটু পরিচয় দিতে হবে।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর নিশাত তাসনিম। আমি শহীদ পুলিশ স্মৃতি স্কুল এবং কলেজের একজন প্রাক্তন শিক্ষার্থী। সো এই স্কুলটা আমার অনেক স্মৃতির একটা জায়গা এবং অনেক ভালোবাসার একটা জায়গা। সেই অনুভূতি থেকেই আমার জুনিয়র যারা ছোট ভাই বোন আছেন আপনাদের জন্য কিছু আমার যে ক্যারিয়ার জার্নি সব কিছু সব জন্য একটু শেয়ার করতে চাই। আমি বর্তমানে ঢাকা মেডিকেল কলেজে কর্মরত আছি। আমি ঢাকা মেডিকেল কলেজ থেকেই পাশ করেছি এমবিবিএস। পরবর্তীতে আমি সরকারি চাকরি জয়েন করি, বিসিএস চাকরি, এবং এখন আমি আবার ঢাকা মেডিকেলে রেডিওলজি বিভাগে কর্মরত আছি।
আমি আরেকটু ইন্টারাপ্ট করতে চাই যে মেডিকেলে পড়াশোনা মানে কিভাবে পড়াশোনা করলে মেডিকেলে মানে ভর্তির জন্য ভালো হয় এবং তোমার পরীক্ষা কেমন হয়েছিল এবং কততম হয়েছিল ঢাকা মেডিকেলে চান্স পেয়েছিলে তুমি?
জি স্যার। আচ্ছা। আমার মেডিকেল অ্যাডমিশন টেস্টে আমার রেজাল্ট ছিল, আমি 22তম স্থান অধিকার করে ঢাকা মেডিকেলে চান্স পেয়েছিলাম এবং আলহামদুলিল্লাহ আমার পরীক্ষা ভালো হয়েছিল অনেক। আমি এটা আশাবাদী ছিলাম যে আমি ইনশাল্লাহ চান্স পাবো এবং খুব প্রথম দিকের কোনো মেডিকেলেই চান্স পাবো। যদিও একদম 22তম স্থান করবো এবং এই ব্যাপারটা আমার ওরকম কল্পনাতে আসেনি এবং আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি ছিলাম এই ব্যাপারটা নিয়ে, অবাক হয়েছিলাম অনেক। তো মেডিকেলের জন্য নিজেকে যেভাবে প্রিপেয়ার করতে হবে, যত দীর্ঘমেয়াদী প্রস্তুতি নেওয়া যাবে, যত কঠিন প্রিপারেশন হবে, যুদ্ধটা তত সহজ হবে। আমি যখন কলেজে পড়তাম তখন থেকেই আমি যে সাবজেক্টটা পড়তাম সেই রিলেটেড মেডিকেল অ্যাডমিশনে কীরকম কোশ্চেন এসেছিলো প্রিভিয়াস সেগুলো আমি পড়তাম। তো কলেজের সময় থেকেই আমি নিজেকে প্রস্তুত করেছি। যেমন আমি যখন বায়োলজি পড়তাম তখন আমি মেডিকেল অ্যাডমিশন টেস্টের গাইডে বায়োলজি ওই চ্যাপ্টারটা থেকে কী কী প্রিভিয়াস কোশ্চেন ছিল সেগুলো পড়তাম।
কোশ্চেন হতে পারে।
তো আলহামদুলিল্লাহ আমি যখন ইন্টারমিডিয়েট পাশ করি তখন অলরেডি আমি মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য প্রায় 60% প্রস্তুত ছিলাম।
ও সুন্দর। তার মানে ইন্টারমিডিয়েট পাস করার সাথে সাথেই প্রায় 50% 60% বইয়ের আয়ত্ত হয়ে গেছে মেডিকেলের প্রস্তুতির জন্য।
জি স্যার, কারণ যেহেতু আমরা অ্যাডমিশন টেস্টের আগে একটা বাচ্চা খুব বেশি সময় পায় না, একটা স্টুডেন্ট খুব বেশি সময় পায় না।
তারপরে
তো সে যদি তার এইচএসসির যে 2টা বছর এটা যদি সে সুন্দরভাবে কাজে লাগায়, একটু পরিশ্রম করতে হবে, যত আগে থেকে পরিশ্রম শুরু করবে পরে চাপ তত কম পড়বে।
রাইট। তো এই বাচ্চারা যে মানে মেডিকেলে ভয় পায়, অনেক মানে কঠিন বা এরকম কিছু একটু সহজ করে বলা একটু তোমার কাছ থেকে শুনি আমরা।
আচ্ছা, প্রথম দিকে একটু কষ্ট হয় ফার্স্ট ইয়ারে, বিশেষ করে যখন সে এমবিবিএস প্রথম বর্ষে ভর্তি হয়, যেহেতু
নতুন পরিবেশ, ইংলিশ মিডিয়াম সব
নতুন পরিবেশ, সেখানে অ্যাডজাস্ট করা। এবং মেডিকেলের ব্যাপারটা হচ্ছে প্রতিদিন পরীক্ষা হয়, প্রতিদিন আইটেম থাকে, প্রতিদিন পড়া থাকে। কিন্তু আস্তে আস্তে এটা যখন তার জীবনের সাথে সে যখন মানে ওতপ্রোতভাবে জড়িয়ে যায়, সে যখন বোঝে যে হ্যাঁ আমার লাইফস্টাইল এরকমই, প্রতিদিনই আমাকে পড়তে বসতে হবে, তখন আস্তে আস্তে এই ব্যাপারটা সে অ্যাডজাস্টেড হয়ে যায়।
অভ্যস্ত হয়ে যায়। তো সুপ্রিয় দর্শক যারা দেখলেন, যারা সম্মানিত অভিভাবক আছেন, আপনারাও দেখলেন, আপনাদের তো এরকম বাচ্চাদের পিছনে লেগে থাকতে হবে, তারাও যেন আর বাচ্চারাও যেন অনুপ্রাণিত হয়, তারাও যেন ইন্সপায়ার্ড হয় যে না আমার এই বিষয়ে যদি আমি যাই, যে বিষয়ে যাক না কেন, পড়াশোনা অনেক ভালো করলে সেই সেক্টরে তার মূল্যায়ন হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে শুভেচ্ছা এবং শুভকামনা।